শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন করতে কমিশন প্রস্তুত বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জনগণকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার তাগিদ দিয়েছেন তিনি রাজনৈতিক দলগুলো জয় পরাজয় মেনে নিয়ে দেশের জন্য কাজ করবে বলেও আশাবাদ জানান প্রধান নির্বাচন কমিশনার প্রিয় দেশবাসী এই নির্বাচনে ভোটদান আমাদের শুধু নাগরিক অধিকারী নয় বরং দায়িত্ব আমি আশা করি আপনারা সকলে সচেতনভাবে এই দায়িত্ব পালন করবেন রাজনৈতিক দল প্রার্থী ও ভোটারদের প্রতি আহ্বান শান্তি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রক্ষার্থে সকলে দায়িত্বশীল ও যত্নবান হবেন ভিন্নমত গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি স্বাভাবিক বিষয় এই বিষয়টি স্মরণে রেখে আপনারা উৎসবমুখর পরিবেশ নিশ্চিত করে স্বতঃস্ফূর্তভাবে ভোটকেন্দ্রে আসবেন পছন্দের প্রার্থীকে ভোট দেবেন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বাভাবিক পরিণতি হিসাবে জয় পরাজয়কে মেনে নেবেন ভোটার প্রার্থী নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা আইন প্রয়োগকারী সংস্থা সাংবাদিক পর্যবেক্ষক সেবা প্রদানকারী সংস্থা ও ব্যক্তিসহ সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ ব্যক্তিগত কষ্ট ক্লেশ তুচ্ছ করে জাতীয় নির্বাচনের এই মহতি ব্যবস্থাকে সহযোগিতা করে সার্থক করে তুলুন